নমস্কার, হাওলাদার কেয়া কুকিং চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। বাই the way, আমি কেয়া। আপনাদের জন্য আজকে আমার আয়োজন একদম দোকানের মতো পারফেক্ট চটপটি রেসিপি। তো চলেন পুরো রেসিপিটি দেখে নিই। আমি এখানে প্রায় তিন কাপ নিয়েছি চটপটির ডাল। আমি সারা রাত ভিজিয়ে রেখেছি, ভালো করে ধুয়ে প্রেশার কুকারে তারপর পর্যাপ্ত জল দিয়ে সিদ্ধ করে নেব। ডাল সিদ্ধ হতে আমার প্রায় পঁয়তাল্লিশ মিনিট সময় লেগেছে। এর ভিতর আমি দিয়ে দিছি সেদ্ধ আলু হাত দিয়ে চটকে নিয়ে, তিন চামচ চটপটি মশলা, দুই চামচ ভাজা জিরা গুঁড়ো, এক চামচ চিলি ফ্লেক্স, এক চামচ বিট লবণ, এক চামচ হলুদ। আমি হলুদ দিয়েছি জাস্ট কালারের জন্য, লবণ হাফ চামচ, চাট মশলা এক চামচ। এবার সব কিছু ভালো করে মিশিয়ে দিয়ে দিয়েছি। এইদিকে আমি তেঁতুলের টক রেডি করে নিব। হাত দিয়ে চটকে আঁশ আঁশ ও বিচি ফেলে দিব। এর ঘনত্ব ঠিক এমন হবে। এক চা চামচ লেমন রাইন বা লেবুর ছোলা কুচি, লেমন রাইন বা ছোলা কুচি দিলে গন্ধটা খুব সুন্দর আসে। আপনারা দিলেও দিতে পারেন, না দিলেও দিতে পারেন। এটা কাঁচামরিচ কুচি, এক চামচ ভাজা জিরের গুঁড়ো, চাট মশলা, বিট লবণ, চটপটি মশলা, চিলি ফ্লেক্স, একটু লেবুর রস, এক চামচ চিনি, সব কিছু মিলিয়ে নিব। ব্যাস, তেঁতুলের টক, তিন চামচ তেঁতুলের টক ডালের ভিতর দিয়ে দেব, দিয়ে একটু নেড়ে নেব।
এবার রেডি হয়ে গেল।
তারপরে সেদ্ধ করা ডিম গ্রেট করে নিয়েছিলাম, ওই ডিম দিয়ে দিব। কাঁচামরিচ কুচি দিয়ে দুই এক মিনিট নাড়াচাড়া করে নামিয়ে নিব।
কাঁচামরিচ কুচি
ঠান্ডা হলে আমি সাজিয়ে দেব শসা, ডিম, শসা, পেঁয়াজ, ধনিয়া ধনিয়া পাতা কুচি, চাট মশলা, ভাজা জিরের গুঁড়ো, চিলি ফ্লেক্স, চটপটি মশলা, সব কিছু ভালো করে মিশিয়ে নিব।
ধনিয়া কুচি, বিট।
সব কিছু ভালো করে মিশিয়ে সার্ভিসিং ডিশে নিয়ে পরিবেশন করব। হয়ে গেল আমার দারুণ স্বাদের চটপটি, একদম দোকানের মতো পারফেক্ট স্বাদে চটপটি।
এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, একদম দোকানের মতো লাগবে। Thank you সবাইকে আমার ভিডিও এতক্ষণ দেখার জন্য। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইকস, কমেন্টস বা শেয়ার করবেন।